রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশ নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ একুরিয়াম দেখার সুযোগ। পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় বিনোদনের নতুন সংযোজন এই ফিশ মিউজিয়াম। এই একুরিয়ামে কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় 100 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিনাহা, শাপলা পাতা, পানপাতা, কাসিম কাঁকড়া, সাগর কুচা, বোল, জেলিফিশ, পাঙ্গাস, আউশ সহ আরও অনেক রকমের মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই মেরিন ফিশ একুরিয়াম পুরোটা ঘুরে দেখতে। একুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে গেলে সমুদ্রতলের এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়া 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 3D 9D movie দেখার নান্দনিক স্পেস, লাইভ ফিশ রেস্টুরেন্ট, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, মার্কেটিং করার জন্য শপ ও ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি রয়েছে বারবিকিউ করার আয়োজন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কিভাবে যাবেন? এই ফিশ একুরিয়াম দেখতে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তে থাকুন প্রথমে চলে আসুন কক্সবাজার। কক্সবাজারের দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারবেন এই জলজ জগতে। কক্সবাজার যেখানেই থাকেন সেখান থেকে অনায়াসে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলী বিচের সড়কে পাবেন সব ধরনের যানবাহন। যেতে হবে ঝাউতলা প্রধান সড়ক, কক্সবাজার। ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া পড়বে 50 থেকে 70 টাকা, আর লোকাল ইজি বাইকে 10 থেকে 15 টাকা দিয়ে চলে যেতে পারবেন। পৌষি রেস্টুরেন্টের সামনের মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। সকাল 10টা থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই ফিশ ওয়ার্ল্ড। এখানে প্রবেশ ফি কত? এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য ফি 300 টাকা। এছাড়া বাচ্চাদের জন্য আছে সুলভ মূল্যের টিকিটের ব্যবস্থা। সময় ও উপলক্ষ অনুযায়ী টিকিটের মূল্যের উপর থাকে 5 থেকে 10% ডিসকাউন্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ নিয়ে আপনার অভিজ্ঞতা হবে। অসংখ্য প্রকার সামুদ্রিক মাছ দেখতে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, আপনার মাথার উপর দিয়েও বিভিন্ন প্রকার মাছের খেলা আপনারা দেখতে পাবেন। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।